শঙ্করবাবু, এই সমস্ত মান অভিমান বোঝাপড়া নিয়ে যেরকম বলছিলেন অনিন্দবাবু যে অনেকেই চলে গেছেন আবার ফিরে এসেছেন, এবার তাপস রায়ের গন্তব্য কি বিজেপি, তাহলে কি মনে হচ্ছে?
ধন্যবাদ স্বর্ণালী। প্রথমত তাপস রায় দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, বিরোধী পরিসরে তিনি বিধানসভায় বিধায়ক হিসাবে কাজ করেছেন, শাসক দলের বিধায়ক, মন্ত্রী পরিষদীয় দায়িত্বে তিনি ছিলেন। ফলে এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ওনার দল ত্যাগ নিয়ে বেশ কিছু কথা হচ্ছে। আমি শুধু একটি বিষয় আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একটা জিনিসই জানি, ব্যবহার করো এবং ছুঁড়ে ফেলে দাও। আমার মনে হয় যদি আপনারা এটা দেখাতে পারেন যে ওনার ঘনিষ্ঠ সহযোগী পঙ্কজ ব্যানার্জি থেকে শুরু করে আজকের তাপস রায়, যারা তৃণমূল কংগ্রেসের শুরু থেকে ওনার পাশে রয়েছেন, এদের শেষ পরিণতিটা কোথায় হয়েছে? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাপসবাবুর যে এই ধরনের একটা পরিণতি হতে পারে, এটা অনেক দিন ধরেই বাজারে বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছিল। তৃণমূলের একটা গৃহযুদ্ধ, সেটা কতখানি নিয়ন্ত্রিত কতখানি অনিয়ন্ত্রিত সেটা সময় বলবে। তবে আমি শুধু এইটুকু বলবো যে তাপসবাবুর মতন একজন, যাকে আমি বিধানসভার অভ্যন্তরে দেখেছি, বিভিন্ন তর্ক বিতর্ক হয়েছে, একটা জিনিস আমি শুধু বলতে পারি, যেহেতু আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, তাপসবাবু একজন লিডার কোয়ালিটি পলিটিশিয়ান। যে কোনো রাজনৈতিক নেতার মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে উনি যে বিষয় নিয়ে কাজ করেন, দীর্ঘদিন চর্চা করেন, সেটা ওনার জীবন তার রাজনীতির সাথে জড়িয়ে থাকে। ফলে একটা আদর্শগত জায়গা থাকে, একটা আত্মসম্মানগত জায়গা থাকে। কখনো কখনো জীবনে এরকম পরিস্থিতি তৈরি হয় যেখানে রাজনৈতিক নেতৃত্ব এরকম একটা পর্যায়ে পৌঁছন যেখানে আদর্শকে আত্মসম্মান হচ্ছে ওভার পাওয়ার করে। আমি জানি না তাপসবাবু তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে কতখানি হিউমিলিয়েটেড হয়েছে, নেতৃত্ব দ্বারা কতখানি হিউমিলিয়েটেড হয়েছে। তাপসবাবুর একটা বক্তব্য খুব আমার কাছে প্রণিধানযোগ্য মনে হয়েছে যে শেখ শাহজাহানের পাশে উনি দাঁড়াতে পারেন, কিন্তু ওনার দীর্ঘদিনের সহকর্মী তার ব্যথায় তিনি ব্যথিত হন না।
ঠিক ঠিক ঠিক।
আসল কথা তাপসবাবুরা
কিন্তু প্রশ্ন, তাহলে কি ভরসা বা বিশ্বাসের জায়গা তৃণমূল কংগ্রেসের এই প্রবীণ রাজনীতিবিদদেরকে রিপ্লেস করে দিয়েছে শেখ শাহজাহানরা?
একদম শেখ শাহজাহানরা হচ্ছে এই।
তাদের জন্য মুখ খুলতে সবাই রাজি, তাদের জন্য সামনে আসতে রাজি, তাদের জন্য রাস্তায় নামতে রাজি, তাদের জন্য ইডি সিবিআই কে আক্রমণ করতে রাজি, অথচ তাপস রায়দের বাড়ি যাওয়ার বা তাদের আপডেট সম্পর্কে জানার প্রয়োজন বোধ করেন না। সেক্ষেত্রে তখন দুর্নীতি যার যার দল সবার হয়ে যায়।
আমি শেষ কথাটাকে এইটুকুই বলবো যে শেখ শাহজাহানরাই হচ্ছে নতুন তৃণমূলের সম্পদ। আর আরেকটি কথা আমি বলবো অনিন্দকে, আমি বিধানসভাতেও বলেছি, রবীন্দ্রনাথের উক্তি যদি কেউ উদ্ধৃত করে বলেন, তিনিও যেরকম রবীন্দ্রনাথ হয়ে যান না। ফলে এমন কোনো আমি বলবো যে উদাহরণ দেওয়া উচিত নয় যেখানে দাঁড়িয়ে পাশের বাড়ির কাকিমা কখনো মা হয় না। Genetically it is impossible.
তাপসদা নিজে বলছে, তাপসদা।
ধন্যবাদ।